বেশিক্ষণ আর হবে না, শেষ হয়ে যাবে। আসুন ভক্তি ভরে মহব্বত করে আরো একবার দরুদের নাজরানা পাঠ করি, পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওলা আলি। मेरी आंखें तरसती है या रबो, मुझको बागे मदीना दिखा दो। मेरी आंखें तरसती है या रबो, मुझको बागे मदीना दिखा दो, मुझको बागे मदीना दिखा दो। प्यार है प्यार जिंदगी देने वाले, प्यार है प्यार जिंदगी देने वाले, जिंदगी में नबी से मिला दो। मेरे आंखें तरसती है या रबो, मुझको बाकी मदीना दिखा दो। चले फारूक तलवार लेकर कत्ल करने खुदा के नबी से। রাস্তার মাঝে একজনের সঙ্গে দেখা হয়ে যায়, ও উমর কোথায় চলেছো? বলে হযরত মুহাম্মদ মুস্তাফা যে নিজেকে নবী বলে দাবি করে তাকে তার গর্দানটাকে জুদা করতে চলেছি। বলুন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ যাকে রাখে তাকে কেউ শেষ করে দিতে পারে না, পারে কি? পারে না। বলে তুমি আগে নিজের ঘরটাকে ঠিক করো, ও উমর, তুমি তোমার নিজের ঘরটা ঠিক করো, তারপরে তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গর্দান জুদা করতে যাবে। বলে কথাটা তোমার বুঝতে পারলাম না। বলে তোমার বোন আর বোনাই আমার নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আহা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জেহেল এই দুইজন প্রখ্যাত ছিল, জ্ঞানী ছিল, মহান ছিল, একেবারে সমস্ত দিক থেকে নৈপুণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চায়, আয় রব্বুল আলামিন, এই সত্যের ডাক এবং হকের পথে, ইসলামের পথে, হকের পথে সাড়া দেওয়ার জন্য আমি রাসূল বড় একা, বড় একা। আমার সঙ্গে যদি দুইজনের একজন হয়, হয়তো উমর না হয় আবু জেহেল, ওই দুইজনের মধ্যে একজন আমার সাথী করে দেন, সাথী করে দেন। আমার রব্বুল আলামিন আমার নবী পাকের দোয়া কবুল করে নিয়েছে। আমার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কাতল করতে এসে ইমানের হাতিয়ারের কাছে আমার উমরে ফারুক নিজেই কতল হয়ে গেছে। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে এসে তিনি হাত ধরে কলমা পড়ে বায়াত হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, তাই নয়, আমার দয়ার নবী দুজাহানের বাদশাকে মারতে যাবে এই মতো অবস্থায় ওর মনে মনে যে কি চাহাতটা কি মনে হচ্ছে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র পাক কোরআনের সূরাতুল হাক্কা, আল হাক্কা যখন পড়ছে, পড়াশোনা করছেন, আমার নবী পড়ছেন, ওর মনে মনে যে প্রশ্নগুলো হচ্ছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পিছেও দেখে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পাক কোরআনের থেকে জবাব আমার ওমরে ফারুক পেয়ে যাচ্ছে। অবাক হয়ে গেল, এই রকম শব্দ কখনো তো শুনি না, এইরকম তো আওয়াজ কখনোই তো শুনি না, এইরকম তো ছন্দ কখনোই শুনি না। ওমর ফারুক এই কোরআনকে যখনই শুনলেন, শোনার সাথে সাথে দিলটা ওই পাথর ছিল, দিলটা কোরআনের মহব্বতে দিলটা কি হলো, মোমের মতো গলে গেল। कि चले फारूक तलवार लेकर कत्ल करने खुदा के नबी से पास आए आरज़ू रो रो कर, मुझे कलमा, मुझे कलमा ये शहादत पढ़ा दो, मेरी आंखें तरसती है या रबो, मुझको बागे मदीना दिखा दो।